আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব UK visit visa apply. আমরা step by step full process দেখব ইনশাল্লাহ। আমি এখন আছি ইউকে সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এখানে ইনফরমেশন অনেকগুলো সেকশন রয়েছে, এই সেকশনগুলোতে গিয়ে আপনি ভিজিট ভিসা নিয়ে আরও ডিটেলস জানতে পারবেন। আমি সেগুলোকে স্টেপ বাই স্টেপ না বলে আমি একদম সরাসরি চলে যাচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে। সো এখানে আমরা অ্যাপ্লাই নাওতে চলে যাব। দেন সর্বপ্রথম সিলেক্ট your language, আমরা কোন ল্যাঙ্গুয়েজে অ্যাপ্লিকেশনটা করতে চাচ্ছি, আমরা ইংলিশটা লিখে দেন নিচে গিয়ে নেক্সটে চলে যাব। দেন আমাদেরকে কান্ট্রিটা লিখতে হবে বাংলাদেশ, নেক্সটে যাব। দেন বাংলাদেশের কোথায় বায়োমেট্রিক দিতে হবে এই বিষয়টা আমি জানি কি না, আমরা প্রথম অপশনটা দিব, I have identified the location where I will provide my biometrics. Then next অপশনে যাব। দেন একটু নিচে যাব, এখান থেকে স্টার্ট নাওতে চলে যাব। দেন আমরা এখানে একটা ভ্যালিড ইমেল আইডি দিব। আইডি দেওয়ার পরে নিচে এসে একটা পাসওয়ার্ড সেট আপ করব 10টা অক্ষর ইউজ করে। তো এক্ষেত্রে আমরা স্পেশাল ক্যারেক্টার, দেন আমাদের লোয়ার কেস, আপার কেস, সংখ্যা এগুলো আমরা ব্যবহার করতে পারি। এখানে পাসওয়ার্ডটা আবার রিপিট করে দিব। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন এখানে আমাদেরকে বলছে who does this email address belong to, এটাকে এই ইমেলটাকে আমি ইউজ করি নাকি অন্য কেউ ইউজ করে, এটা আমি ইউজ করি। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন এডিশনাল ইমেল, আমার অন্য কোনো ইমেল আইডি আছে কিনা, তা আমি এক্ষেত্রে নো দিব। নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এক্ষেত্রে আমরা কান্ট্রি কোড ইউজ করে আমাদের টেলিফোন নাম্বারটা দিব এবং এই টেলিফোন নাম্বারটা আমরা কোথায় ইউজ করব, আমরা কোথায় ইউজ করি আউটসাইড অফ ইউকেতে। সিলেক্ট ওয়েদার the, দেন এটা হচ্ছে যে আমাদের মোবাইল টেলিফোন নাম্বার। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। দেন আমাদের অন্য কোনো টেলিফোন নাম্বার আছে কি না, থাকলেও আমরা এটাকে নো অপশন দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। ওকে, এখন আমাদেরকে বলেছে যে আমাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে, যে টেলিফোন কল দিবে এবং নাম্বারে মেসেজ করবে, শুধুমাত্র টেলিফোন কল করবে, শুধুমাত্র মেসেজ করবে আমাদেরকে, আমাদের সাথে কোনোটার সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই। তো নর্মালি আমরা এখানে আমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছি ওই মোবাইল নাম্বারে আমাদেরকে কলও করতে পারবে, টেক্সট মেসেজও করতে পারবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন এখান থেকে আমরা গিভেন নেম দিব এবং ফ্যামিলি নেম দিব। সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। দেন আমাদের অন্য কোনো নাম আছে কি না, এটা আমরা নো দিব, সেভ অ্যান্ড কন্টিনিউ।
ওকে, এই পর্যায়ে আমাদের সেক্সটা দিতে হবে মেল, আর আমরা কি এক্ষেত্রে সিভিল স্ট্যাটাসটা দিতে হবে, সিঙ্গেল, ম্যারিড, আনম্যারিড, বা আমরা যে পজিশনে রয়েছি married. Then save and continue. Then address, এক্ষেত্রে আমরা প্রথমে আমাদের হাউস নাম্বার বা আমাদের রোড নাম্বার, আমাদের লোকাল এরিয়াটা দিব। এখানে অ্যাড্রেস লাইন 2 3 রয়েছে, টাউন বা সিটি দিব, প্রভিন্স আমরা বিভাগের নামটা দিতে পারি, পোস্টাল কোড, কান্ট্রি কোড এবং শেষে এটাকে ইয়েসে ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। দেন আমরা যে অ্যাড্রেসটা ইউজ করেছি ওই অ্যাড্রেসে আমরা কতদিন, কত মাস বা কত বছর আমরা সেখানে রয়েছি। তো আমরা যে অ্যাড্রেসটা দিয়েছি সেটা যদি আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস হয়, আপনার জন্মসাল থেকে ধরুন আপনি 30 বছর সেখানে বসবাস করতেছেন, আছেন। দেন এই যে আমরা অ্যাড্রেসটা দিলাম, এই অ্যাড্রেসটা কি আমাদের নিজের নাকি আমরা এখানে ভাড়া থাকি নাকি অন্য কোনো অপশন রয়েছে? এটা আমাদের নিজের বাসা। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন পাসপোর্ট ইনফরমেশান, এখানে আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটা লিখব। পাসপোর্ট ইস্যু হয়েছে কোথায়, DIP Dhaka or Bangladesh. Issue date কত তারিখে এটা ইস্যু হয়েছে, কত তারিখে এটার মেয়াদ চলে যাবে বা ভ্যালিডিটি থাকবে। দেওয়ার পর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন আইডেন্টিটি কার্ড, অর্থাৎ আমাদের এনআইডি কার্ডের ইনফরমেশান আমাদেরকে এখানে দিতে হবে, ইয়েস দিব। দেন কার্ডের নাম্বারটা দিব, কোথা থেকে ইস্যু হয়েছে বাংলাদেশ, ইস্যু ডেটটা দিব। আমাদের নর্মালি ইস্যু ডেটটা থাকে, এক্সপায়ারি ডেটটা থাকে না। তো এটা হচ্ছে if applicable, expiry date না দিলে নো প্রবলেম। সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এক্ষেত্রে আমি জাস্ট নো দিলাম, নো দিয়ে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলাম। কান্ট্রি অফ ন্যাশনালিটি, আপনি কোন দেশের নাগরিক। কান্ট্রি অফ বার্থ, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন। প্লেস অফ বার্থ, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, ঢাকা, চট্টগ্রাম, এখানে জেলার নামটাও আপনি দিতে পারেন। দেন ডেট অফ বার্থটা দিব, সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন আমাদের অন্য কোনো দেশের নাগরিকত্ব রয়েছে কিনা, যদি থাকে আমরা ইয়েস দিব, আর যদি না থাকে নো দিব। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আমরা যদি কোথাও জব করে থাকি তাহলে আমরা এমপ্লয়েড দিব। যদি আমরা বিজনেসম্যান বা বিজনেস করি তাহলে সেলফ এমপ্লয়েড দিব। যদি স্টুডেন্ট হই স্টুডেন্ট, রিটায়ার্ড হলে রিটায়ার্ড, আর যদি আমরা বেকার হই তাহলে আনএমপ্লয়েডে ক্লিক করব। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। এমপ্লয়ার ইনফরমেশান দিতে হবে, আমাদের কোম্পানির নামটা দিতে হবে, এমপ্লয়ার্স অ্যাড্রেস দিব। আচ্ছা, এক্ষেত্রে আমরা যদি স্টুডেন্ট দিই তাহলে ইউনিভার্সিটির নামটা দিতে হবে বা আমরা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করি সেটার নাম দিব, ওই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দিব। যদি বিজনেস করি তাহলে আমরা এখানে বিজনেসের নামটা দিব, বিজনেসের অ্যাড্রেস দিব।
Town, city, province, postal code, country, employer telephone number, কোম্পানির টেলিফোন নাম্বার, বিজনেসের টেলিফোন নাম্বার, কলেজ বা ইউনিভার্সিটির টেলিফোন নাম্বার। এখানে কান্ট্রি কোডটা লিখে টেলিফোন নাম্বারটা লিখব। Then date you start working for this employer, এই যে আমরা ইনফরমেশনগুলো দিলাম বা দিব, এই জায়গায় আমরা কতদিন ধরে জব করতেছি বা আমরা পড়াশোনা করতেছি বা আমরা বিজনেস করতেছি, এটা হচ্ছে মান্থ, কত মান্থ আর কত বছর। ধরুন 10 বছর ধরে আমি এখানে চাকরি করতেছি, 10 বছর 6 মাস। দেন আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। আমাদের ইনফরমেশনে একটা মিস্টেক হয়েছে যে এখানে বলেছে আসলে আমরা কতদিন থেকে একটা কোম্পানিতে কাজ করতেছি, কত তারিখ থেকে, কত তারিখ থেকে পড়াশোনা করতেছি, কত তারিখ থেকে বিজনেসটা শুরু করেছি। অর্থাৎ এখানে 10 না হয়ে টোটাল ইয়ারটা আসবে, যেমন 2022, 2022-এর 6 মাস থেকে আমি এই কোম্পানিতে কাজ করতেছি। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন জব টাইটেল, আপনি আপনার প্রফেশনটা কি, accountant, doctor, engineer. How much do you earn each month after tax, ট্যাক্সের পরবর্তীতে আপনি কি পরিমাণ ইনকাম করেন। এখানে ব্রিটিশ পাউন্ড রয়েছে এবং বাংলাদেশের টাকা রয়েছে। তো আফটার ট্যাক্সের পরে আপনি কত টাকা মান্থলি আর্ন করেন সেটা এখানে দিয়ে দিবেন। আর জব ডিসক্রিপশনটা এখানে দিয়ে দিবেন, আপনি কি কি কাজ করেন। 250 অক্ষরের মধ্যে আপনি একটা ডিসক্রিপশন লিখতে পারবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এডিশনাল ইনকাম সোর্স, আমাদের জবের পাশাপাশি অন্য কোনো সোর্স থেকে ইনকাম আসে কিনা, ধরুন আসে, তা আসলে এখানে অনেকগুলো অপশন রয়েছে, allowance or regular money from your family, pension, investment, other income. তো যদি ইনকাম থাকে তাহলে বাংলাদেশি টাকা অথবা ব্রিটিশ পাউন্ডে কি পরিমাণ টাকা আপনার ইনকাম হয় এক বছরে, বা আপনার কোনো সেভিংস আছে কিনা, আপনি এখানে সেভিংসে ক্লিক করে সেভিংসের ফিগারটা দিয়ে দিতে পারেন। অথবা আমাদের যদি আর কোনো ইনকাম সোর্স না থাকে তাহলে আমরা এখানে I don't have any other income or savings এখানে ক্লিক করে নেক্সট অপশানে চলে যাব। About the cost of your visit, আচ্ছা আমরা যে ইউকেতে ভিজিট করব, এই ভিজিটে আমরা কি পরিমাণ টাকা খরচ করব। এখানে আমরা বিডিটি, আমরা ধরুন এখানে 6 লক্ষ টাকা দিয়ে দিলাম, আমাদের 6 লক্ষ টাকা টোটাল খরচ হবে। Save and continue. Then financial situation, এখানে বলেছে what is the total amount of money you spend each month, আপনি প্রতি মাসে কি পরিমাণ টাকা খরচ করেন অ্যাজ লিভিং কস্ট হিসেবে বা আপনার ডিপেন্ডেন্ট ছেলে মেয়ে, family member, spouse, father mother, বা আপনার যদি কোনো বাসা ভাড়া দেওয়া লাগে বা যদি কোনো আপনার মর্গেজ থাকে, অন্য কোনো যে কোনো খরচ হতে পারে। তো সেক্ষেত্রে আমরা বিডিটি টাকাটাও দিতে পারি। যেহেতু আমরা ইনকাম দেখালাম 80,000, সো আমার খরচ হয় 50,000, বাকি টাকা আমার সেভিংস থাকে। Save and continue. দেন বলেছে আমরা যে ভিজিট করব, এই ভিজিটের খরচটা আমি কি নিজে দিব নাকি অন্য কেউ আমার এই খরচটা বিয়ার করবে। অনেকেই স্পন্সর করে, সো আমরা এক্ষেত্রে নো দিব। They will anyone be paying towards the cost of your visit? No. Save and continue. Your plan travel information. আচ্ছা, আপনি ইউকেতে কবে যেতে চাচ্ছেন, ডে, মান্থ, ইয়ার, আর ইউকে থেকে কবে ডিপার্চার করবেন, লিভ করবেন, সেই ইনফরমেশন দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। ল্যাঙ্গুয়েজ ইনফরমেশান, আমরা আমাদের সাথে কোন ল্যাঙ্গুয়েজে যোগাযোগ করা হবে, আমরা কোনটাকে প্রেফার করব অ্যাপ্লিকেশানে, English. Save and continue. Then আসলে আমরা কেন যাব, আমাদের রিজনটাকে ভিজিটের, এখানে অনেকগুলো রিজন রয়েছে। যেহেতু আমরা ভিজিটে যাব ট্যুরিস্ট হিসেবে, সো আমরা ট্যুরিজমটা দিয়ে দিব। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। Then what is the main reason for your holiday visit to the UK? Tourist. যদি আপনি কোনো ফ্যামিলি মেম্বার সাথে মিট করতে চান তাহলে ভিজিটিং ফ্যামিলি, ভিজিটিং ফ্রেন্ডস রয়েছে। সেভ অ্যান্ড কন্টিনিউ যাব। Your activities, your activities নিয়ে আপনি টোটাল 500 শব্দের মধ্যে একটা ট্রাভেল প্ল্যান বলবেন। আসলে আপনি সেখানে গিয়ে কি কি কাজ করবেন, মানে কোথায় ঘুরবেন, কবে কোথায় যাবেন, যেটাকে ট্রাভেল প্ল্যান বলা হয়। তা আমি এখানে কিছু লিখবো না, জাস্ট আমি ট্রাভেল প্ল্যান লিখে নেক্সট স্টেপে চলে যাচ্ছি। Your current partner, তো কারেন্ট পার্টনার বলতে আমাদের স্পাউসের ইনফরমেশনগুলো এই ক্ষেত্রে আমরা ফিল আপ করে দিব। তো nationality, do you currently live with you? Yes. Will they be travelling with you in UK? সে আমার সাথে যাবে না, আমি সিঙ্গেল যাব, সো সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। Then people financially depend on you, অর্থাৎ আমার উপরে কেউ নির্ভর করে কিনা, যে আমাকে অন্য কাউকে সাপোর্ট দেওয়া লাগে কিনা। সো আমি আমার ফ্যামিলি সাপোর্ট দিয়ে থাকি, ফ্যামিলি কস্টিংগুলো আমাকে বিয়ার করতে হয়, আমি এক্ষেত্রে ইয়েস দিব। Then save and continue. About your dependent, আচ্ছা এখানে প্রথমে বলেছে what is the person relationship to you, তো এখানে আমরা স্পাউস দিয়ে দিলাম, গিভেন নেম দিব, ফ্যামিলি নেম দিব, ডেট অফ বার্থ দিব। Does this person currently live with you? Yes. এবং সে কি আমার সাথে যাবে? No. Then save and continue. Then other dependents, এর বাইরে আমার আরও অন্য কেউ আমার উপর ডিপেন্ড করে কিনা ফাইন্যান্সিয়ালি, সো আমি এটাকে নো দিব, save and continue. Then give details about your first parent. আচ্ছা, আমরা প্রথমে ফাদার সিলেক্ট করব, ফাদার নেম দিব, ফ্যামিলি নেম দিব, ডেট অফ বার্থ দিব, country of nationality, have they always had the same nationality, হ্যাঁ সে জন্মগতভাবে সেমই রয়েছে, ইয়েস, বাংলাদেশি বাংলাদেশি রয়ে গেল। দেন সিমিলারলি আমরা মাদার ইনফরমেশনটাও এক্ষেত্রে দিয়ে দিব, সেভ অ্যান্ড কন্টিনিউ যাব। দেন আমাদের ফ্যামিলি মেম্বার কেউ ইউকেতে বসবাস করে কিনা, যদি করে ইয়েস দিব, আদারওয়াইজ নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। Then will you be travelling to UK with someone who is not your partner, spouse or dependent, আমরা এটা নো দিব, save and continue. Accommodation in UK, ইউকেতে আমরা কোথায় থাকবো, যে if you do not have any address of accommodation select no. আমরা হোটেল বুকিং করেছি, সো আমরা এখানে ইয়েস দিব, সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। অ্যাকোমোডেশন ইন ইউকে, আমরা ইউকের কোথায় থাকবো, হোটেলের নামটা দিব, দেন এখানে হোটেলের অ্যাড্রেসটা দিব, টাউন, পোস্টাল কোড, হোটেলে আমরা কবে যাব, উঠবো, অ্যারাইভ করব এবং হোটেল থেকে কবে আমরা লিভ করব তারিখটা দিয়ে দিব, দেন সেভ অ্যান্ড কন্টিনিউ। দেন আমাদের অন্য কোনো অ্যাকোমোডেশনের ব্যবস্থা রয়েছে কিনা, যদি থাকে আমরা ইয়েস দিব, আদারওয়াইজ আমরা নো দিব, নো দিয়ে আমরা save and continue. UK travel history, গত 10 বছরে আমরা কখনো ইউকে গিয়েছি কিনা, যদি গিয়ে থাকি তাহলে আমরা ইয়েস দিব এবং কতবার গিয়েছি সেটা এখানে দিয়ে দিব। আমরা নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। Then travelling to Australia, Canada, New Zealand, USA, Switzerland and other European Economic Area. তো আমরা পূর্বে এই এরিয়াগুলোতে আমরা গিয়েছি কিনা ট্যুরে, যদি একবার, দুইবার, তিনবার, এখানে অনেকগুলো টাইমস রয়েছে কতবার গিয়েছি, আমরা এখানে 0 দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। World travel history, have you been any other countries, আচ্ছা গত 10 বছরে আমরা অন্য কোনো দেশে ভিজিট করেছি কিনা আমরা ইয়েস দিতে পারি যদি আপনার থাকে ফার্স্ট ট্রাভেল হিস্ট্রি, যদি না থাকে নো দিবেন, save and continue. Immigration history, for either the UK or any other country have you ever been, আপনি অন্য কোনো দেশের ভিসা রিফিউজ হয়েছে কিনা বা আপনাকে বর্ডার থেকে রিফিউজ করেছে কিনা বা আপনি আপনার অ্যাসাইলাম কোথাও রিফিউজ হয়েছে কিনা, এগুলো যদি থাকে আপনার সাথে যদি কোনোটা মিলে তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ। দেন ইউকের ইমিগ্রেশন ল নিয়ে কিছু ইনফরমেশান, আমরা কখনো এর আগে ইলিগেলি ইউকে গিয়েছি কিনা বা এখানে আরও অনেকগুলো আসলে নেগেটিভ দিক, এগুলো নেগেটিভ সাইড, আমরা নো দিব, সেভ অ্যান্ড কন্টিনিউ। দেন এখানে রয়েছে অনেকগুলো ক্যারেক্টার রিলেটেড ইনফরমেশান, এগুলো অনেকগুলো সিলেক্ট করতে হবে। সো নর্মালি আমরা এখানে নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। দেন ওয়ার ক্রাইমস, যে কোনো যুদ্ধ সংগঠিত বা গণহত্যার সাথে আমরা সংশ্লিষ্ট ছিলাম কিনা নো দিব। দেন এখানে চেক মার্ক করব, সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। টেরোরিস্ট অ্যাক্টিভিটিস নিয়ে এখানে কিছু ইনফরমেশান, এগুলো আমরা এখানে নো দিব, আমরা পড়ে নিব, সবগুলোও পড়বেও, পড়ার পর নো দিব, চেক মার্ক করব, save and continue.
আচ্ছা, এখানে বলছে এক্সট্রিমিস্ট মানে চরমপন্থা, চরমপন্থা কোনো সংগঠনের সাথে আপনার সংশ্লিষ্টতা আছে কিনা, এগুলা আপনি পড়বেন, কন্ডিশনগুলো পড়বেন, নো দিব, save and continue. Then person of good character, এগুলো সব আমরা নো দিব, আপনি পড়বেন, কন্ডিশনগুলো পড়বেন, নর্মালি নো দিতে হয়, save and continue. Your employment history, আমরা এই ফোর্সগুলোতে বা এই সেক্টরগুলোতে আমরা কাজ করি কিনা। Have you ever work, আমরা কখনো করেছি কিনা, আমরা কখনো এই সেক্টরগুলোতে কাজ করেছি কিনা। সো আমরা এখানে যদি না মিলে আমরা এখানে I have not work in any of the job listed above এখানে দিয়ে save and continue. Additional information about your application, আপনার অ্যাপ্লিকেশন নিয়ে আপনি যদি কোনো এডিশনাল ইনফরমেশান তাদেরকে জানাতে চান তাহলে এখানে 1000 ক্যারেক্টারের লিখতে হবে। সো এখানে আপনি আপনার কাভার লেটারের মতো করে সামারি করে আপনার অ্যাপ্লিকেশানটার সম্পর্কে লিখতে পারেন। আমি এখানে কোনো কিছু লিখবো না, জাস্ট আমি নো নিড লিখে এই মুহূর্তে জাস্ট বোঝানোর জন্য সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন চেক your answer, আমরা এই যে এতগুলো অপশন আমাদেরকে দেখালো এবং আমরা আনসার করলাম, সকল আনসার রিভিউ এখানে রয়েছে। সো আমরা এগুলা কেয়ারফুলি রিভিউ করব, কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন করার প্রয়োজন হলে আমরা এখানে চেঞ্জ অপশানে গিয়ে এডিট করতে পারবো। আমরা কন্টিনিউ অপশানে চলে যাব। দেন ডকুমেন্ট, তো ডকুমেন্টের ব্যাপারে কি বলেছে, প্রথমে পাসপোর্ট, আমরা তো পাসপোর্টটা জমা দিব। আদার ডকুমেন্টের মধ্যে রয়েছে আমাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলো, চেক মার্ক করব। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। দেন ভিজিটর কন্ডিশন, এখানে বেশ কিছু পারমিশন দেওয়া রয়েছে, আমরা এগুলো ভালোভাবে পড়ব। পড়ার পরে আমরা এখানে চেক মার্ক করব, সেভ অ্যান্ড কন্টিনিউ। দেন আমরা পেয়ে যাব ডিক্লারেশন, এবং ডিক্লারেশনে গিয়ে আমাদেরকে কনফার্ম করতে হবে আমরা 18 বছর বা তারও বেশি আমাদের বয়স, সেটা আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে I accept the above, then এখানে কনসেন্ট দিতে হবে। আমরা একটু নিচে যাব, ডিক্লারেশনটা ওকে রয়েছে, কন্টিনিউতে চলে যাব। দেন ভিসা অপশন, আমরা ভিসাটাকে 6 মাসের চাই না 2 বছর, 5 বছর, 10 বছর, এটার উপরে আমাদের ভিসা অ্যাপ্লিকেশানটা পেমেন্ট করতে হবে। সো 6 মান্থ দিব, সেভ অ্যান্ড কন্টিনিউ। দেন আবারও আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এই পর্যায়ে আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আমরা কন্টিনিউ টু ওয়ার্ল্ড পে এখানে ক্লিক করব। দেন এখানে আমরা আমাদের কার্ড নাম্বার দিব, কার্ড হোল্ডার নেম দিব, এক্সপায়ারি কার্ডের এক্সপায়ারি ডেট দিব, 3 কোডের বা 3 ডিজিটের একটা সিকিউরিটি কোড রয়েছে এটা দিব। দেওয়ার পরে এগুলো চাইলে আমরা এডিট করতে পারি আমাদের billing information, contract details. Then আমরা আমাদের পেমেন্টটা করব। পেমেন্টটা করলে আমাদের অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। এই হচ্ছে যে ইউকে ভিজিট ভিসার স্টেপ বাই স্টেপ প্রসেস।
কোনো একটা অপশন যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।